Hello viewers, welcome to NextStep Bangladesh. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি। জি হ্যাঁ, এটা হচ্ছে ন্যাশনাল টিউবস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তারা মোট পাঁচটি পদের জন্য ছত্রিশটি ভ্যাকেন্সি ওপেন করেছে। এই জবের প্রকাশক হচ্ছে বিডি পাবলিক সার্ভিস, চাকরির ধরন সরকারি চাকরি এবং সূত্র বাংলাদেশ প্রতিদিন। চলুন আমরা জব সম্পর্কে আরো বিস্তারিত জানি।
من اللغتين في أكثر الكتب.
এবং এখানে লেখা আছে কয়জন তারা লোক নিবে। তো প্রথম পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা পাওয়ার, গ্রেড দশম, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত এবং অন্যান্য ভাতাদি দেওয়া হবে। পদের সংখ্যা মোট পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা পাওয়ারে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অর্থাৎ এখানে ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারবে না, আপনার কমপক্ষে তিন বছরের ইঞ্জিনিয়ারিং রিলেটেড অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার ডিপ্লোমা এই এই বিষয়ে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে জুনিয়র অফিসার অথবা সমমান, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে আছে। এখানে পদ হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হচ্ছে সরকারি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা, অর্থাৎ আপনার চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এই জবে অ্যাপ্লাই করার জন্য, জুনিয়র অফিসার সমমান। তিন নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং অন্যান্য ভাতা আছে। এখানে তারা তিনজন লোক নিবে, তিনজন ডাটা এন্ট্রি অপারেটর নিবে। এখানে যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস হতে হবে এবং প্রতি মিনিটে চল্লিশ ও তিরিশ ইংরেজি এবং বাংলা টাইপিং এ গতি থাকতে হবে। অর্থাৎ ইংরেজি টাইপিং এ আপনার পার মিনিট প্রতি মিনিটে চল্লিশটা ওয়ার্ড টাইপ করতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহায়ক ও বার্তাবাহক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা ও অন্যান্য ভাতা দিয়ে। তারা এরকম সাতজনকে নিচ্ছে অফিস সহায়ক ও বার্তা বার্তাবাহক এবং এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টের জব। আচ্ছা, এখন হচ্ছে খ, ক নাম্বার ছিল পে কমিশন ভুক্ত আর খ হচ্ছে মজুরি কমিশন ভুক্ত শ্রমিক। তো আমরা দেখিনি সাহায্যকারী গ্রেড এক, মজুরি স্কেল আট হাজার তিনশো থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে আছে।
পদের সংখ্যা সতেরোটি এবং এই চাকরিতে অ্যাপ্লাই করতে হলে আপনাকে মিনিমাম অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল থাকতে হবে। হুম অর্থাৎ ছয় মাস মেয়াদি ট্রেড কোর্স করতে হবে এবং সেটাতে সেটাকে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে। অর্থাৎ এটা এই ছয় মাসের ট্রেড কোর্স যদি কেউ নাও করে তাও সে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু যারা যাদের এই ছয় মাসের ট্রেড কোর্স করা আছে তাদেরকেই এই চাকরির জন্য প্রাধান্য দেওয়া হবে। তো আমরা এই চাকরিগুলোর জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জেনে নিই। আবেদন শুরুর তারিখ হচ্ছে দুই জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করতে হবে অনলাইনে এবং অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে N T L dot gov dot B D. এবং আপনি যদি এই চাকরি সংক্রান্ত আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনাদের ভিজিট করতে হবে W W W dot B D public service dot com. এবং অবশ্যই আগ্রহী ও যোগ্য প্রার্থীদের নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। দুই, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য প্রয়োজনীয়তার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখুন। তিন, আবেদন প্রক্রিয়ায় কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না। এই নির্দেশনাবলীগুলো ন্যাশনাল টিউবস লিমিটেড এর কর্তৃপক্ষের মাধ্যমে দেওয়া হয়েছে। তো আপনারা এই চাকরিতে যাদের যাদের এই অভিজ্ঞতা আছে, যোগ্যতা অনুযায়ী আপনারা অ্যাপ্লাই শুরু করতে পারেন। অ্যাপ্লাই শুরু হবে দুই জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে অ্যাপ্লাই শুরু হবে এবং অ্যাপ্লাই চলবে একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। তো আপনারা যদি সরকারি চাকরি খুঁজছেন যত জলদি সম্ভব অ্যাপ্লাই করা শুরু করে দেন। ধন্যবাদ NextStep Bangladesh এর সাথে থাকার জন্য। আমরা আপনাদের কাছে আরো ভালো ভালো চাকরির বিজ্ঞাপন নিয়ে আসব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please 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 like and subscribe. Thank you very much.